এই সময়তে এসে আপনার, আমার সকলের জবা গাছে তিনটে কমন সমস্যা দেখা দেবে। এক, কুড়ি ঝরে যাবে। দুই, পাতা হলুদ হয়ে আসবে। তিন, মিলিবাগের আক্রমণ ঘটবে। এই তিনটা জিনিস থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই। রাস্তা একটাই, যদি বৃষ্টিটা একটু কমে এবং রোদ ঝলমলে একটা দিন আসে, সেটা যদি আবার কিছু দিন কন্টিনিউ করে তবে। তার মাঝখানে দাঁড়িয়ে যদি আপনি বারবার করে খাবার প্রয়োগ, এটা স্প্রে, ওটা স্প্রে, এই করুন সেই করুন, কোনো কিছুতেই কাজ হবে না। তার কারণ হচ্ছে, যখন জবা গাছে টানা বৃষ্টি পড়ে তখন গাছের গোড়ায় ওয়েলডনেস থাকা সত্ত্বেও গাছের গোড়াতে কিন্তু জল থেকে যায়। এই জলটা কন্টিনিউ বৃষ্টির জন্য থেকে যাচ্ছে, যার ফলস্বরূপ গাছের পাতা হলুদ হয়ে আসছে। আর গাছের পাতা হলুদ হয়ে আসা মানেই কিন্তু গাছের উপরে থেকে কড়ি ঝরে আস্তে আস্তে পড়তে থাকবে। কন্টিনিউ বৃষ্টি হলে যে সমস্যাটা জবা গাছে দেখা যায় সেটা হচ্ছে খাদ্যের অভাব দেখা যায়। কন্টিনিউ বৃষ্টি হতে হতে মাটি ধুয়ে ধুয়ে নিচ দিয়ে বেরোতে বেরোতে তার থাকা যত রকমের খাবার থাকে সব বেরিয়ে যায়। আবার যদি বাড়তি খাবার প্রয়োগ করা যায় তাহলে দেখা যায় তারা ভেতরে গিয়ে খাবারে পরিণত হতে হতে সেটাও ধুয়ে বেরিয়ে যাচ্ছে। কন্টিনিউ বৃষ্টি, আমি রায়গঞ্জে থাকি, আজকের ডেটে এসে 46 ডেজ হচ্ছে প্রতিদিন কম বেশি বৃষ্টি। অ্যাভারেজ হিসাব করলে পার ডে 2 ঘন্টা করে ভারী বৃষ্টি হচ্ছে। তাহলে এরকম যদি বৃষ্টি কন্টিনিউ হতেই থাকে গাছের অবস্থা স্বাভাবিকভাবেই খারাপ হয়। তো আপনাদেরও আশা করি কলকাতার সাইডেও এগুলি হচ্ছে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দিয়ে সমস্ত জায়গাতেই কিন্তু বর্তমানে কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। তো এখন আপনাদের মাথায় আসতে পারে যে জবা গাছে যেহেতু কড়ি ঝরে যাচ্ছে, কোনো ওষুধপত্র পাওয়া যাচ্ছে কিনা সেটা নিয়ে এসে গাছে স্প্রে করা। সবার প্রথমে হচ্ছে ওষুধের টাকাটাই বেকার যাবে, সেরকম কোনো কিছু হবে না। জবা গাছের এই সমস্ত কিছু সমস্যার সমাধান করতে গেলে আপনার যেটা হয় সেটা হচ্ছে, হয় গাছকে মাটিতে রাখতে হবে, আর না হলে গাছের পাত্র অনেকটা বেশি বড় লাগবে, যে পাত্রের মধ্যে অনায়াসে তার শিকড়গুলো খেলবে। আর যদি ছোট টবে থাকে তাহলে এই সমস্যাটি দেখা যায়। আবার যদি গাছ দীর্ঘদিন একই টবের মধ্যে থাকে তাহলে এই সমস্যাটি বেশি দেখা দেবে। আর যারা ইয়ারলি রিপোর্ট করছেন, প্রতি বছর গাছ নতুন করে পটে দিচ্ছেন, কিছু শিকড় কেটে দিচ্ছেন, মাটি কমিয়ে দিচ্ছেন, নতুন করে মাটি দিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি কম দেখা দেবে। আর যাদের একই গাছ দীর্ঘদিন ধরে একই পাত্রের মধ্যে রয়েছে তাদের কাছে এই সমস্যাটি সবচেয়ে বেশি। এখন এর সমাধানটা কি রয়েছে? সমাধান তাহলে কি এখন এই সময় এসে আমরা রিপোর্টিং করব? কখনোই ভুলে এই সময় এসে আপনারা রিপোর্টিং করবেন না গাছকে। এই সময় রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। যেটা মূল বিষয় থাকবে, এই সময় গাছে আপনারা নিয়মিত যে খাবারটি আপনারা প্রয়োগ করতেন সে খাবারটি আপনারা প্রয়োগ করুন। যখনই দেখবেন একটা দিন মোটামুটিভাবে একটু বৃষ্টি কমে এসছে, তখন গাছের গোড়ায় খাবার প্রয়োগ করুন। খাবার একদম জৈব খাবার, মিক্স খাবার দিন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, ভার্মি কম্পোস্ট এই দিয়ে মিশিয়ে দিয়ে গাছে খাবার দিন।
গাছের গোড়ায় খাবার দিয়ে ভালো করে নিড়ানি দিন, দিন দেখে আবারও বলছি, যখন গাছের গোড়া মাটি শুকিয়ে আসবে তখন গাছে খাবারটি প্রয়োগ করবেন, এটা আপনারা করবেন। তারপরে কি, খাবার প্রয়োগ করার পরে আস্তে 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 গাছের উপরে যে হলুদ পাতাগুলো দেখতে পাচ্ছেন সে পাতাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা কোনো রোগের আক্রমণ নয়, এটা গাছের সম্পূর্ণ অপুষ্টির থেকে হয়ে থাকে। আর এই সময় আসলে ওটা হবে কম বেশি। আর বৃষ্টির জলেও কিন্তু প্রচুর খাবার থাকে, তা সত্ত্বেও কিন্তু গাছের নিচের দিকে জল জমে জমে রুটগুলোও নষ্ট হয়, এটা থেকেও হয়ে যায়। যাদের গাছ দেখবেন রৌদ্র ওঠার পর জবা গাছ ঝিমিয়ে গেছে, তাদের কিন্তু অলরেডি রুটের সমস্যা তৈরি হয়ে গেছে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে রিপোর্টটা করে ফেলবেন। আবার নতুন করে মাটি প্রস্তুত করবেন, 50% মাটি নেবেন, 30% বালি নেবেন আর 20% কম্পোস্ট নেবেন। এই দিয়ে জবা গাছে মাটি প্রস্তুত একদম ওয়েল ড্রেনেজ মাটি করবেন, তাহলে দেখবেন গাছ অনেক বেশি ভালো হবে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু গাছের গ্রোথটাও খুব ভালো থাকবে, গাছে খাবার দিলে খাবারটা ঠিকঠাক খেতে পারবে, সমস্ত কিছু কিন্তু ঠিক থাকবে হ্যাঁ মাটি প্রস্তুত করলে। আর যদি আপনি ড্রেনেজ ঠিক না রেখে বারবার এক গাদা করে মানে গোবর সার এটা ওটা দিয়ে দেন, তাহলে কিন্তু খুব বাজে অবস্থা হবে। আর একটা কথা বলি, ভার্মি কম্পোস্ট এই থেকে জবা গাছের সবচেয়ে প্রিয় খাবার যেটা থাকে সেটা হচ্ছে পুরনো গোবর সার। গোবর সার দিয়ে যারা গাছ করছেন জবা গাছ, তাদের গাছের গ্রোথ রেট দেখবেন আর গাছের সমস্যা দেখবেন অনেকটাই কম, খুব ভালো হয়। আর সাধারণত জবা গাছ বেশিরভাগ ক্ষেত্রে নাইট্রোজেন ঘটিত খাবারটা বেশি চেয়ে থাকে, তাই সবসময় চেষ্টা করবেন যে নাইট্রোজেন ঘটিত খাবারটা গাছে বেশি প্রয়োগ করার, তাহলে কিন্তু গাছ আরও বেশি ভালো হবে। আর অনেক সময় দেখবেন এই সময় সে গাছে ভিটামিন এটা ওটা স্প্রে করার প্রয়োজন রয়েছে। এই সময় যে একেবারে যে ভিটামিন বা কোনো কিছু স্প্রে করলে কাজ হবে না তা না। আপনারা এই সময় এসে আপনার বাজার চলতে বায়োভিটা রয়েছে, মিরাকুলা রয়েছে, যে কোনো কিছু 1 লিটার জলে 2 ml গুলে নিয়ে স্প্রে করে দিতে পারেন, তাতেও কাজ হবে ভালো। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি আজকে গাছে খাবার দিলাম, আজকে গাছে স্প্রে করলাম, পরের দিনই গাছে কাজ হয়ে যাবে, পরের দিন কুড়ি ঝরা বন্ধ হয়ে যাবে, এটা নয়। একটা জিনিস স্প্রে করা অন্তত 15 থেকে 30 দিনের মাথায় গিয়ে কাজ হয়, তারপরে আপনার আবার স্বাভাবিক অবস্থায় গাছ ফিরে আসে। তাই অত হুড়পাড় করলেও চলবে না, আর এই হুড়পাড়ের মাঝখানে বারবার করে অন্য কিছু প্রয়োগ করে দিলেও চলবে না। তাই একটু ধৈর্য রাখবেন। এই সময় গাছগুলি প্রত্যেকেরই খারাপ হবে, প্রত্যেকের গাছে এই সময়টা একটু ধৈর্য ধরে আপনাকে পার করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে মিলিবাগের আক্রমণটা জবা গাছে এই সময় ম্যাক্সিমাম পরিমাণে ঘটবে। আর তার জন্য অবশ্যই বাড়িতে একতারা রাখতে পারেন, যেটা খুব ভালো কাজ করে জবা গাছের জন্য। জবা গাছের এভরিথিং রোগের জন্য এই একতারা খুব ভালো কাজ করে। তাই আপনারা 1 লিটার জলে 1 গ্রাম মতো গুলে নিয়ে পুরো গাছে স্প্রে করতে পারেন। এটা প্রতি সপ্তাহে যদি করতে পারেন তাহলে অনেক বেশি ভালো হয়ে থাকে জবা গাছের জন্য, আর কোনো সমস্যা কিন্তু হয় না জবা গাছে। তাই কম বেশি এটা আপনারা করুন। আর কুড়ি ঝরা যেটা হচ্ছে সমস্যা, সেটা পুরনো সমস্যা, এখন আস্তে আস্তে এটা কমাতে হলে দিন ভালো হলে আস্তে আস্তে কমে যাবে। গাছে পাতা হলুদ হয়ে আসছে, এটাও ঠিক তাই, গাছে অপুষ্টি হয়ে যাচ্ছে, মাটিতে প্রচুর পরিমাণ রুট হয়ে গেছে গোড়ায়, তারপরে কন্টিনিউ বৃষ্টি বেরো রুট এমন অবস্থা হয়ে গেছে যে মাটিতে জলই পাস হচ্ছে না, হয়তো ভেতরে গিয়ে কোথাও গিয়ে জল জমে যাচ্ছে, যার জন্য এই সমস্যাগুলি তৈরি হচ্ছে। এই সমস্যাগুলি যখন রোদ দিবে, যখন দেখবেন রোদ পড়ার সঙ্গে সঙ্গে গাছ ঝিমিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন, তখন তাদেরকে একটু রিপোর্ট করার চেষ্টা করবেন নতুনভাবে। আর বৃষ্টি হলে কিন্তু কিছু করার আর থাকবে না কন্টিনিউ।
তো জবা গাছ এভাবেই আপনাকে করতে হবে, আর সবসময় বড় পটে করতে হবে, বছর বছর রিপোর্ট করতে হবে, তাহলেই সমস্যাগুলি কম হবে। যারা করছেন না রিপোর্ট বছর বছর, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি দেখা দেবে। আমার ক্ষেত্রে এই সমস্যাটি দেখা দিয়েছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।